ক্লোরোফিল কি সেই সম্পর্কে জেনে নেব। ক্লোরোফিল হলো একটি সবুজ রঞ্জক পদার্থ যা উদ্ভিদ, শৈবাল এবং সায়ানোব্যাকটেরিয়ার মধ্যে পাওয়া যায়। এটি সালোক সংশ্লেষ প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা সূর্যালোক থেকে শক্তি শোষণ করে এবং এটিকে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। এই কারণেই ক্লোরোফিল উদ্ভিদের সবুজ রঙের জন্য দায়ী। ক্লোরোফিলের প্রধান কাজ। ক্লোরোফিল তড়িৎ চুম্বকীয় বর্ণালীর নীল এবং লাল অংশ থেকে আলো শোষণ করে। এটি সূর্যালোকের শক্তি ব্যবহার করে উদ্ভিদকে খাদ্য তৈরি করতে সাহায্য করে। ক্লোরোফিল উদ্ভিদের পাতাকে সবুজ রং দেয়। ক্লোরোফিল প্রধানত কোথায় পাওয়া যায়? উদ্ভিদ কোষের মধ্যে থাকা ক্লোরোপ্লাস্ট নামক অংশে পাওয়া যায়। ক্লোরোপ্লাস্টগুলো উদ্ভিদের পাতা এবং কচি কাণ্ডের মতো সবুজ অংশগুলিতেও থাকে।